কথায় ঈশান একটা মুচকি হাসি দিয়ে তারপর জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। ঘণ্টাখানেকের মধ্যেই বাস গ্রামের মাটির রাস্তার সামনে এসে থামল আর কন্ট্রাক্টর বলতে লাগলো,
যারা প্রেমপুর যাবেন এখানেই নেমে যান, এরপর আর বাস যাবে না।
কন্ট্রাক্টরের কথায় এবার ঈশান আর সিয়ামের ঘোর কাটতেই ওরা ব্যাগটা নিয়ে নেমে গেল। তারপর দুজনে হাঁটতে লাগলো। এবার সিয়াম বলতে লাগলো,
কিরে, এখানে নামিয়ে দিল, এরপর কিসে করে যাব?
সেটা কি আমি জানি নাকি? তুই তো ভালো জানিস, কারণ তুই এর আগে গ্রামে এসছিস। এখন বল, এখন কিসে যাব?
কিসে আবার, হেঁটে যেতে হবে, নাইলে গরুর গাড়ি, এরকম কিছু একটা দেখি দেখতে পাই কিনা। কিন্তু যেখানে যাব ওইখানে যেতে আরও কত সময় লাগবে বলতো?
সিয়ামের কথায় ঈশান ম্যাপ দেখে বলল,
এই তো আধ ঘন্টা মতো সময় লাগবে।
দুজনই হাঁটতে লাগলো। কিছুক্ষণ পরে একটা গরুর গাড়ি দেখতে পেয়ে সিয়াম গারোয়ানকে বলতে লাগলো,
চাচা, আমাদের একটু প্রেমপুর নামিয়ে দিবেন?
ওঠো।
এবার দুজনেই উঠে গরুর গাড়ির পেছনে বসলো আর ঈশান গারোয়ানকে উদ্দেশ্য করে বলল,
thanks uncle.
ঈশানের কথা এবার লোকটা অদ্ভুতভাবে তাকালো। তখন সিয়াম একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
আব্বে হালা, বাংলায় বল, ইংলিশ বুঝতে পারবো না।
উফস, আসলে চাচা ধন্যবাদ।
আরে ঠিক আছে, এটা কখন লাগবে না। আর তাছাড়া তোমার গ্রামে যাই বা তোমাদের দেখা তো মনে হইতাছে অনেক বড় লোকের ছেলে, গ্রামে আইছো কেন?
আসলে চাচা, প্রেমপুর গ্রামে আমার বাবার বন্ধুর বাসায় ওইখানেই আসছিল, আর আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখতে আসছিলাম।
সবাই গ্রাম থেকে শহরে যায়, আর তোমরা শহর থেকে গ্রামে আইসো দেখতে। দেখো কি জানি বাবা, বড় লোক সব বড় বড় ব্যাপার।
ঈশান সিয়ামের দিকে তাকাতেই সিয়াম মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল আর বলতে লাগলো,
আসলে গ্রামে তেমন কাজ হয় না, যারা একটু শিক্ষিত কিংবা কাজের খোঁজ করে তারা শহরের দিকে চলে যায়, সেই জন্য চাচা এমনটা বলল।
ও।
গরুর গাড়ি এঁকে বেঁকে চলেছে গ্রামের মেঠো পথ দিয়ে। মাঝে মাঝে গাড়ির চাকাটা উঁচু নিচু জায়গা পড়ে বেশ অদ্ভুত রকমের আওয়াজ হচ্ছে, যেটা ঈশানের ভালোই লাগছে। মাঝে মধ্যে পাখির ডাক, বাতাসের শব্দ, ফসলগুলো সবুজের মাখামাখি। তার বুক চিরে চলে গেছে নদীর মতো এঁকে বেঁকে একটা রাস্তা, যে রাস্তা ধরে গাড়োয়ান গাড়ি চালিয়ে যাচ্ছে। ঈশান যেন একটা স্বপ্নের জগতে চলে গেছে, পুরো ফিল করতে শুরু করেছে। মাঝে মধ্যেই নদীর স্রোতের শব্দ পর্যন্ত ভেসে আসছে কানে। একটু পর গাড়োয়ান একটা জায়গায় গাড়ি থামিয়ে দিয়ে বলল,
সাহেব, আমি তো আর ওইদিকে যাইব না, আপনার নাকি প্রেমপুর যাইবেন, এখান থেকে কয়েক ক্রোশ হাঁটলেই ওইখানে চলে যাইবেন। এখন আপনাদের নামতে হইব।
এবার দুজনে গাড়ি থেকে নেমে কাঁধে ব্যাগটা ঝুলিয়ে গাড়োয়ানের সামনে গিয়ে ঈশান বলল,
thanks. উফ চাচা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, জায়গা সাহেব।
এবার ঈশান সিয়াম গারোয়ানের দেখানো রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। ঈশান পকেটে দুই হাত গুজে গ্রামের পরিবেশটা উপভোগ করতে করতে হাঁটছিল। কিছুদূর আসতেই একটা চায়ের দোকান পড়লো। তখন ওদেরকে জিজ্ঞেস করে সিয়াম জেনে নিল প্রেমপুরের রাস্তা কোনটা। ওরা বলল ঠিক জায়গাতেই যাচ্ছে ওরা। ওরা কিছুটা দূর আসতেই হঠাৎ করে খেয়াল করলো কিছুটা দূরে কয়েকটা লোক একজন লোককে খুব মারছে আর কিছু লোক ওদের পাশে দাঁড়িয়ে দেখছে। ঘটনাটা দেখেই ঈশান ব্যাগটা ফেলে দিয়ে দৌড়ে ওইখানে গেল। তারপর গিয়ে যে লোকটাকে লোকগুলো মারছিল ওদেরকে ঈশান ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এবার হঠাৎ করে এই লোকগুলো ওই লোকটাকে লাঠি দিয়ে মারতে গেলেই তখন একটা বাড়ি এসে ঈশানের হাতে লাগে। যে লোকটা ওর গায়ে আঘাত করেছে ঈশান ওই লোকটার বুক বরাবর একটা লাঠি মেরে দেয়। সাথে সাথে লোকটা দূরে গিয়ে ছিটকে পড়ে। এমন একটা অবস্থা দেখে সিয়ামের মাথায় পুরো রাগ উঠে যায়। ও কাঁধ থেকে ব্যাগটা ফেলে দিয়ে তৎক্ষণাৎ সবাইকে এলোপাতাড়ি মারতে শুরু করে দেয়। এর মাঝে একটা লোক ওদের সামনে এসে বলতে শুরু করে,
এই, তোমরা কারা? আমাদের কাজে বাধা দিচ্ছ কেন?
তোমরা কারা? ওনাকে মারছো কেন?
মারবে না তো কি আদর করবে? চেয়ারম্যানের ঋণ পরিশোধ করতে পারেনি, তাহলে মারবে না কি করবে? ঋণ নেওয়ার সময় মনে থাকে না, তাহলে পরিশোধ করার সময় এত জ্বলে কেন?
দিতে একটু দেরি হতেই পারে, তাই বলে মারতে হবে এরকম একটা বয়স্ক লোককে? হ্যাঁ, উনি তোমার বাবার বয়সী লোক, আর তার গায়ে হাত তুলছো?
দেখো ভাই, জ্ঞান দিও না। যেটা আমাদের কাজ আমরা সেটা করতে আছি। আর তুমি কে ওনার হয়ে কথা বলার? উনি টাকা দিবে, না হয় আমাকে মার খেতে হবে।
দেখো ভাই, কোনো ঝামেলা করো না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো ওনার কাছে কত টাকা পাবো, আমি সব পরিশোধ করে দেবো।
এবার যে লোকটা মার খাচ্ছিল সে কিছু বলতে যাবে তার আগে ঈশান বলতে লাগলো,
কাকু তুমি কথা বলো না, আমি ওনার সাথে কথা বলছি তো।
কথাটা বলতেই চেয়ারম্যানের লোকটা বলতে লাগলো,
সব মিলিয়ে এই 10,000-এর মতো হবে।
মাত্র 10,000 টাকার জন্য এভাবে একটা বাবার বয়সী লোককে মারছো?
দেখো ভাই, এত জ্ঞান দিও না তো। যেটা কাজ সেটা করতে আসছি। তোমার টাকাগুলো দেওয়ার হলে দাও, না হলে ওকে ধরে চেয়ারম্যানের কাছে নিয়ে যেতে হবে।
এখানে পুরো 20,000 টাকা আছে, এটা নিয়ে এখান থেকে ভাগ। আচ্ছা আচ্ছা ওঠো। আর তুমি তো ওদের সাথে কথা বলতে পারতে, একটু সময় নিতে পারতে, তাহলে এভাবে মার খেলে কেন?
বাবারে, আমি ওগো অনেক বুঝাইছিলাম। আসলে এই বছর আমার হালের গরু দুইখান মইরা গেছে, তাই আমাগো ঋণের টাকা আগুয়ান দিবার পারি নাইকা, সেই জন্য ওরা আমার খুব মারছে। আমি কয়েকটা দিন সময় নিয়েছিলাম, কিন্তু দিবার পারি নাই। আর কয়েকটা দিন সময় চাইছিলাম, কিন্তু ওরা আর কোনো সময় দিব না। আর এখানকার চেয়ারম্যান খুব অত্যাচারী মানুষ, ওর কাছ থেইকা ঋণ নিলে সেটা পরিশোধ করতে না পারলে খুব মারপিট করে, সেজন্য এরকম একটা বিপদে পড়ছি।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে ওরকম করবে না। আচ্ছা চাচা, তুমি এই গ্রামেরই তো?
হ্যাঁ রে বাবা, আমি এই গ্রামেই, কিন্তু তোমগো তো চিনবার পারলাম না। তোমাকে তো কখনো দেখছি বইলা বলে মনে হয় না।
চাচা, আসলে আমরা শহর থেকে আসছি, এখানে একটা লোকের বাসায়, কিন্তু বাসাটা খুঁজেই পাচ্ছি না। আর এখানে এসে দেখলাম এরকম একটা অবস্থা।
কার বাসায় আইছো কও দেহি, চিনবার পারি নাকি?
হ্যাঁ, ওই যে রহমান মাস্টারের বাড়ি, উনি আমার বাবার বন্ধু।
ও, তুমি ওনাগো কাছে আইছো?
জি চাচা, আপনি কি চেনেন ওনাকে?
আরে মাস্টার সাহেবরে চিনুম না? উনি খাঁটি মনের একখান মানুষ। আসলে ওনার মতো মানুষ খুব কমই পাওয়ান যায়। এ গ্রামের প্রায় মানুষের উপকার করেন উনি।
চাচা, একটু ওনার বাসাটা আমাদের দেখিয়ে দেবেন?
আরে বাবা, তুমি কি কও, পারুম না কেন? তুমি আমার এত বড় উপকার করলা, আর আমি তোমারে সামান্য মাস্টার সাহেবের বাড়িখান দেখাই দিতে পারবো না?
এবার ঈশান সিয়াম লোকটার সাথে হাঁটতে লাগলো আর লোকটাকে এই গ্রামের পরিস্থিতি, পরিবেশ সব কিছু জিজ্ঞেস করতে লাগলো। 20 মিনিট হাঁটার পর ওরা একটা বাড়ির সামনে চলে আসলো। বাড়িটা দেখতে বেশ পুরাতন, কিন্তু পরিবেশটা বেশ ভালোই। তারপর লোকটা বলতে লাগলো,
যাও বাবা, ভিতরে যাও, এইটা মাস্টার সাহেবের বাসা।
ঈশান সিয়াম লোকটাকে বিদায় দিয়ে বাড়ির দরজায় ঠক ঠক করে আওয়াজ করতে একটা ভদ্রমহিলা এসে দরজা খুলে দিয়ে বলতে লাগলো,
কে বাবা তোমরা, আর কাকে চাই?
আন্টি, রহমান আঙ্কেল আছে?
হ্যাঁ আছে, কিন্তু তোমরা কারা? তোমাদের তো চিনতে পারলাম না।
আন্টি আগে ভেতরে যেতে দিন, অনেক দূর থেকে হেঁটে আসছি, ক্লান্ত লাগতেছে, তারপর বলি।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসো।
ঈশান সিয়াম দুজনে ভেতরে গেল আর ভদ্রমহিলা দরজাটা বন্ধ করে দিয়ে এগিয়ে এসে দেখলো ওরা দাঁড়িয়ে আছে। তখন ওই মহিলা আবার বলতে লাগলো,
আরে বাবা, তোমরা দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
কথাটা বলে ভদ্রমহিলা হাঁটতে লাগলো। ঈশান সিয়ামও ওনার পেছন পেছন যেতে লাগলো। ওরা ভেতরে চলে আসে। এবার মহিলা ওনার স্বামীকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কই গো শুনছো? দেখো তোমার সাথে কে যেন দেখা করতে আসছে।
ভদ্রমহিলার কথা শুনে একটা লোক বাইরে বেরিয়ে আসলো। তারপর ঈশান আর সিয়ামকে দেখে ভদ্রমহিলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কে এরা?
ওরা তোমার সাথে দেখা করতে আসছে।
কে বাবা তোমরা?
আপনি রহমান আঙ্কেল?
হ্যাঁ।
লোকটা কথাটা বলতেই ঈশান ওনাকে সালাম করতে গেলেই মাস্টার সাহেব ঈশানকে উঠিয়ে বলতে লাগলো,
আরে ঠিক আছে ঠিক আছে, সালাম করতে হবে না। কিন্তু তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না।
আঙ্কেল, আপনি আমাকে চিনবেন না, আর আমিও আপনাকে চিনতাম না, কিন্তু এখন চিনলাম। আমার কথা হয়তো আপনি বুঝতে পারছেন না।
কথাটা বলেই ঈশান ফোনটা বের করে ওর বাবার আর মাস্টার সাহেবের একটা পুরনো দিনের ছবি দেখাতেই মাস্টার সাহেব ফোনটা হাতে নিয়ে বলতে লাগলো,
এটা তো আফজাল, আমার বন্ধুর ছবি। তুমি এগুলো পেলে কোথায়? ওর আর আমার অনেক দিন আগের তোলা ছবি।
আঙ্কেল, আমি আপনার বন্ধু আফজাল আহমেদের ছেলে।
ঈশান কথাটা বলে একটা মুচকি হাসি দিল। এবার মাস্টার সাহেব ঈশানের দুই বাহুতে ধরে তারপর ওর মুখে হাত দিয়ে তারপর বলতে লাগলো,
তাই তো তোমাকে আফজালের মতো লাগছে। আসলে তোমার আব্বু আম্মু এখানে আসে না প্রায় 5 বছর হয়ে গেছে। একবার এখান থেকে ঘুরে গেছে, তখন তুমি আসছিলে না, তাই তোমাকে চিনতে পারিনি। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছি। আপনি কেমন আছেন?
আর বাবা ভালো, সেটা পরের কথা। এখন বলো তোমার আব্বু আম্মু কেমন আছে?
জি আঙ্কেল, আব্বু আম্মু ভালোই আছে। কিন্তু কি হয়েছে বলুন তো, আপনি এভাবে কথা বললেন যে?
সে অনেক বড় ঘটনা, ওইটা পরে এক সময় বলবো। কই গো নদীর মা, ওদের জন্য নাস্তার ব্যবস্থা করো, মেহমান মানুষ এত দূর থেকে এসেছে।
তুমি ওদের নিয়ে বসার ঘরে যাও, আমি আসছি।
আঙ্কেল, উনি আন্টি?
হ্যাঁ, ওইটা তোমার আন্টি।
আন্টি কেমন আছো?
এখন জিজ্ঞেস করলে?
কি করব বলো, তোমাদের তো চিনি না। আর তাছাড়া আব্বু না বললে জানতেই পারতাম না একটা বন্ধু আছে আর সে গ্রামে থাকে।